প্রিয় ভাইয়ের আমার, আমরা যারা ইসলামী ছাত্র শিবির করেছিলাম, আমরা যে শপথ নিয়েছিলাম সেই শপথ এবং জামাত ইসলামীর শপথ শপথের মধ্যে কোনো পার্থক্য নেই। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা একবার শপথ নিয়েছি কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সেই শপথের বাক্য আমাদের মৃত্যুর আগ পর্যন্ত মনে রেখে আমাদের পথ চলতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি সেই শপথ মনে না রাখি তাহলে সেই শপথ আমাদেরকে আমাদের জান্নাতে যাওয়ার পরিবর্তে জাহান্নামে যাওয়ার কারণ হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি উদাত্ত আহ্বান জানাবো, সেই শপথকে কাজে লাগিয়ে সেই শপথকে ধারণ করে আমরা আমাদের আগামী দিনের পথ চলতে হবে। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, যে সকল ভাইয়েরা ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্ব পালন করেছি, বিশেষ করে সদস্য এবং সাথী ছিলাম, তারা এখনও যারা মুরব্বী সংগঠনের শপথ গ্রহণ করে নাই তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কাল ক্ষেপণ না করে সমস্ত আপনার অলসতাকে পিছনে ঠেলে ফেলে দিয়ে আগামী দিনে নিজেদেরকে শপথের উপযুক্ত জনশক্তি হিসেবে তৈরি করেন, সেই উদাত্ত আহ্বান রেখে আগামী দিনে বাংলাদেশে যে চ্যালেঞ্জ আসছে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এই আয়াতকে সামনে রেখে ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, সমস্ত মত পার্থক্যকে ভুলে গিয়ে আগামী দিন যদি কোরআনের বাংলাদেশ গড়তে চাই, আগামী দিন যদি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার কোনো বিকল্প নেই। পাড়ায় মহল্লায় গ্রামে গ্রামে সংগঠন কায়েম করার মধ্য দিয়ে আগামী দিনের ইসলামের বিজয়, কোরআনের বিজয় ছিনিয়ে আনার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আসুন আমরা সবাই মিলে সেই বিজয়ের জন্য কাজ করব।